জয় হিন্দ বন্ধু, তোমরা কি এসএসসি জিডি ক্যান্ডিডেট? তোমাদের দু হাজার চব্বিশে স্কোর কম আসার জন্য তোমরা দু হাজার পঁচিশ নিয়ে ভাবছো যে দু হাজার পঁচিশে এসএসসি জিডিতে নিজের একটা জায়গা পাকা করতেই হবে। দু হাজার পঁচিশে তোমাদের এসএসসি জিডি ক্র্যাক করতে হলে তোমাদের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত জানতে হলে অবশ্যই ভিডিওটা তোমার জন্য, তো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি সতী আর Swati's Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছো এসএসসি জিডির, আর তোমাদের ফল খুব খারাপ এসেছে, তোমরা পঁচিশ নিয়ে ভাবছো, আর পঁচিশে তোমরা ভাবছো যে ক্র্যাক করতেই হবে, তাহলে অবশ্যই দেখো। তো বন্ধুরা, সবার ফার্স্টে তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমাদের কমতিটা কোথায় আছে। তো তোমরা সবাই জানো যে আমাদের এসএসসি জিডিতে চারটে পার্টে আমাদের পরীক্ষা হয়, সেটা হচ্ছে তোমাদের ম্যাথ, রিজনিং, জিকে আর হিন্দি। তো এইগুলোর মধ্যে তোমার কোথায় কমতি আছে সেটা অবশ্যই দেখতে হবে। তো অ্যান্সার কি যারা পেয়ে গেছো তারা অবশ্যই জানো যে তোমাদের কোথা থেকে কমতি আছে আর কি, মানে তোমরা কোথা থেকে কম নাম্বার পেয়েছো, কোথায় তোমাদের সব থেকে বেশি নেগেটিভ হয়েছে, তো সেইগুলো চুজ করে রেখেছো আর কি, আশা করছি জেনেই আছো। তাহলে অবশ্যই তোমরা সেইগুলো সলভ করে দেখো। ধরো কারোর সাপোজ তোমার ম্যাথে কম নাম্বার এসেছে, তাহলে তোমার সব থেকে বেশি টাইম ম্যাথে দিতে হবে। আর এখন তোমার ধরে রাখো এক্সাম হতে হতে তোমার পাঁচ ছয় মাস মতো সময় আছে, তাহলে তুমি এখন থেকে দু মাস মতো তুমি ম্যাথে বেশি বেশি সময় দাও। দু মাস তুমি ম্যাথে বেশি সময় দিয়ে দেখো তোমার কতটা ইমপ্রুভ হয়। তারপরে তোমাদের ম্যাথটার সাথে তুমি রিজনিং, আর একটা কথা বলবো, ম্যাথ আর রিজনিং তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের সময় কম হবে আর তত বেশি তোমাদের স্কোর ভালো হবে আর কি। তো ম্যাথে যতটা পারো ততটা বেশি প্র্যাকটিস করো। এবার কিছু কিছু আছে যারা আমি পারি বলে আর প্র্যাকটিস করে না, এটা খুব ভুল। তো যত প্র্যাকটিস করবে তত তোমরা সেই সম্পর্কে জানতে পারবে, তত ভালো পারবে আর কি। তো অবশ্যই প্র্যাকটিস করো ম্যাথ আর রিজনিংয়ের ক্ষেত্রে। তারপরে দেখো জিকে, জিকের ক্ষেত্রে তোমাদের স্ট্র্যাটেজি কী হবে বলো তো? তোমরা জিকেটা খুব এখন আপাতত অল্প পড়ো, কিন্তু যেগুলো পড়তেই হবে সেটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রতিদিন তোমরা সলভ করতে থাকো। তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের যেই মানে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো তুমি মার্ক করে রাখো, আর সেগুলো প্রতিদিন নিয়ত তুমি প্র্যাকটিস করতে থাকো আর সেই সম্পর্কে জানার চেষ্টা করো। আর তার সাথে তোমাদের যে সমস্ত আরও আছে মানে স্ট্যাটিক জিকে, আর তার সাথে তোমাদের জিকের যে সমস্ত পার্ট আছে মানে সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি, তো সেগুলো তোমরা সবাই অল্প অল্প করে পড়তে থাকো। তো যত অল্প অল্প করে পড়তে থাকবে তত বেশি দেখবে হয়ে যাবে। আর একটা কথা, যেগুলো পড়ছো আর কি সেগুলো রিভাইজ দিতে থাকো, সব সময় দিতে থাকো। আর তাছাড়া আর একটা কাজ করো, সেটা হচ্ছে তোমরা মক টেস্ট দাও। মক টেস্ট দিয়ে সেখান থেকেও তুমি দেখতে পারো যে তোমাদের কমতিটা কোথায় আছে। তো মক টেস্ট দিয়ে যেখান থেকে তুমি পারছো না ভালো সেগুলো তুমি প্র্যাকটিস করো। আর এরকম সমস্ত তোমরা মানে ভিডিওগুলো আর কি যেগুলো তোমাদের কোশ্চেন প্রোভাইড করা হয় তো সেগুলো দেখো, সেগুলো নিয়ে প্র্যাকটিস করো। আর যেখান থেকে যা তুমি জিকের জন্যে পাবে কোশ্চেন সবগুলো তুমি পড়ে রেখে দাও, আশা করছি তোমাদের কাজে লেগে যাবে। তার সাথে তোমাদের প্রিভিয়াস ইয়ার যে সমস্ত আর কি কোশ্চেন পেপার আছে সেগুলো সলভ করো।
তারপরে তোমাদের হিন্দি দেখো, হিন্দি অতটা বেশি পড়তে হয় না। এবার যারা নতুন আছো, যারা আগের বারও নতুন ছিলে, হিন্দিতে অত বেশি মানে পারছো না, তাহলে অবশ্যই তোমরা হিন্দিটাতেও একটু সময় দাও, মানে হিন্দিটাও কিছুটা কভার করো, জানার চেষ্টা করো আর পড়ার চেষ্টা করো। আর দেখো হিন্দিটা বেশ অনেকটা বেশি পড়তে লাগে না, অল্প পড়লেই দেখে তোমাদের আয়ত্ত করা যায় আর কি। তো এইভাবে পড়তে থাকো, দেখো তোমাদের মানে পঁচিশে হয়ে যাবে। আর সব থেকে বেশি মক টেস্ট দিতে থাকো, সপ্তাহে সপ্তাহে মক টেস্টগুলো এখন থেকেই দিতে থাকো। যত তুমি মক টেস্ট দেবে তত তুমি ওই মানে কোশ্চেন সম্পর্কে আরও বেশি অবগত হবে। আর সাথে প্র্যাকটিস সেট যদি পাও তোমরা, তাহলে অবশ্যই প্র্যাকটিস সেটগুলো কিনে নাও। আর এসএসসি জিডির যে সমস্ত মানে বই আছে, তো সবগুলো কেনার দরকার নেই, যে কোনো একটা যেটা তোমাদের ভালো আর কি, তো সেটা তোমরা কিনে সেখান থেকে প্র্যাকটিস করো, আরও অনেক কিছু করো, দেখো অবশ্যই তোমরা দু হাজার পঁচিশে ক্র্যাক করতে পারবে আর কি। তার সাথে তোমরা যেটা করবে, একটা স্টাডি প্ল্যান বানাও, প্রতিদিন সকালে তোমরা একটা করে স্টাডি প্ল্যান প্ল্যান বানিয়ে রাখো আর কি। তো সেখানে তোমরা লিখে রাখো যে আজকে তুমি কি কি পড়বে, তো সেগুলো সেগুলো পড়ো আর কি। প্রতিদিনেরটা প্রতিদিন পড়তে থাকো। আর যেগুলো তুমি পারছো না আর কি, পড়তে পারছো না, হয়তো সময়ের অভাবে হয়তো তোমার কোনো কাজ থাকছে, তাহলে সেটা তোমরা মার্ক করে রেখে দাও। পরের দিন অবশ্যই সেটা পড়ার পর সেগুলো সবগুলো রিভাইজ দেওয়ার পর তাহলে আবার নতুন স্টাডি প্ল্যান যেটা আছে সেটা আর কি লেখো। কিন্তু এটা বলবো, স্টাডি প্ল্যানটা প্রতিদিন করার চেষ্টা করো, মানে স্টাডি রুটিন যেটা আছে সেটা প্রতিদিন লেখার চেষ্টা চেষ্টা করো, যাতে তোমরা পিছিয়ে না যাও। আর যত বেশি লেখার চেষ্টা না করবে তত বেশি পিছিয়ে যাবে, আর তত বেশি পড়তে ইচ্ছে করবে না। তো চেষ্টা করো একটু পড়ার। আর যাদের কাজ থাকে, জানি অনেক কাজ থাকে সারাদিন, তারা রাতে পড়ো, যখন তোমরা সময় পাই পাও আর কি, তখনই পড়ার চেষ্টা করো। দেখো তোমাদের আর কি পরীক্ষাটা হয়ে যাবে। আর যারা অন্য কোনো কারণে আছে, মানে মাঠ আর অন্য কিছু, তোমরা অবশ্যই এখন থেকে মাঠ কমপ্লিট করতে থাকো। মানে মাঠে তোমাদের যে স্লো রানিং হয় সেগুলো করতে থাকো। তো যতটা বেশি পারবে করো, আস্তে আস্তে দেখো ইমপ্রুভ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে তোমরা এই স্ট্র্যাটেজিগুলো মেনে চলো, দেখো তোমাদের অনেকটা বেশি হেল্প হবে আর কি। তো তা তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে মানে নতুন দেখছো আর কি, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের এই ভিডিওটা থেকে একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই। আর তোমাদের যে সমস্ত রুটিন আর কি আছে, তো সেগুলো আমি চেষ্টা করব ভালো মানে দু হাজার পঁচিশের আর কি নিয়ম মেনে যেই সমস্ত থেকে কোশ্চেন আর কি বেশি আসে, তো আমি চেষ্টা করব সেই সেই টপিকগুলো ভালো করে তোমাদের আর কি সমস্ত পার্টের জন্য আমি আলাদা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তাহলে অবশ্যই তো তোমরা আমার এই চ্যানেলটা ফলো করতে থাকো আর কি। আর তোমরা এসএসসি জিডির যারা নতুন, তারা বই সম্পর্কে যদি জানতে চাও যে কোন বই পড়লে তোমাদের আর কি ভালো মানে পড়লে আর কি তোমরা পাশ করতে পারবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা ভিডিও আছে বই নিয়ে, তো ভিডিওটা দেখে নাও। আশা করছি ওই বইগুলো পড়লে তোমাদের অনেকটাই কভার করা যায় আর কি, আমি যেগুলো বলেছি তো ওগুলো পড়ে অবশ্যই কভার করতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।